শুভ সকাল, আজ শুক্রবার, এখন বাজে সকাল 5টা। তো আমি চলে এসেছি সকালে উঠেই মটরের গাছে জল দিতে। মোটর চালিয়ে চলে যাচ্ছি বাড়িতে। তোমাদের দাদা ভাইও চলে এসেছে আমার সাথে ব্রাশ করতে করতে। এখন চলে যাব বাড়িতে, পরে আবার আসবো দেখতে। তো মাসি পিসি, ভাই বোন, কাকু কাকি, জেঠু জেঠিমা, যে যেখানে আছো, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। মোটরের কাছ থেকে এসে দেখি ছোট ছেলে টিউশনে চলে যাচ্ছে। ছোট ছেলে টিউশনে চলে গেছে, বড় ছেলে এখনও ঘুমের থেকে ওঠেনি। তোমাদের দাদা ভাই চলে গেল বাজারে, বাজার আনতে। বাজার আনতে আনতে ততক্ষণে আমি আমার বাসি কাজগুলো সেরে নেব। উঠোন ঝাড় দিয়ে তোমাদের সামনে আবার চলে এলাম। ততক্ষণে তোমাদের দাদা ভাই বাজার থেকে চলে এসেছে। তো দেখো, এগুলো ইউরিয়া সার নিয়ে এসেছে, আর এগুলো লাল লাল, জানি না কি সার বলে, এই দুটো সার নিয়ে এসেছে। আর এদিকে মাছ নিয়ে এসেছে। মাছ নিয়ে এসেছে। তো আমার এখনও বাসি কাজ হয়নি, তো আমি চলে যাব বাসন মাজতে। বাসন মেজে চান করে চলে যাব রান্নাঘরে রান্না করতে। ঝাড়ু লাগিয়ে চলে এলাম বাসন ধুতে কলের পাড়ে। আর এদিকে ততক্ষণে তোমাদের দাদাভাই বাজার নিয়ে, সার নিয়ে এসেছে, ধান খেতে সার দিতে হবে আজ। তো শরীরটা বেশি একটা ভালো না, দাঁতের ব্যথায়, যন্ত্রণায়। চান করে সোজা চলে আসলাম রান্নাঘরে। তো উনুনে ভাত বসিয়ে দিয়েছি ওইদিকে, আর এদিকে তোমাদের দাদা ভাই একটু হেল্প করে দিচ্ছে, সবজি কেটে দিচ্ছে, আমিও সাথে কাটছি। তো আজকে কি রান্না হবে? আজকে মাছের ঝোল হবে। ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, শর্টকাট রান্না করব। আর তোমাদের দাদা ভাই মূলা শাক কাটছে, কালকে মূলা শাক নিয়ে আসা হয়েছে সন্ধ্যার দিকে, তো তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। তো মূলা শাক কাটছে, সবজি অনেকই রয়েছে, এদিকে ভিন্ডি রয়েছে, ওইদিকে পাতাকপি রয়েছে, তো ওগুলো কিছুই রান্না করব না, শুধু মূলা শাক ভাজা আর মাছের ঝোল। ভিন্ডিও কিছু সিদ্ধ দিয়ে দিয়েছি, ছোট ছেলে বলছিল ভিন্ডি সিদ্ধ খাবে। দেখো আমার ছেলে গরু ছাগলের জন্য ঘাস নিয়ে এসেছে।
এক দাদাকে বলেছিলাম ওষুধ দিতে, ধান খেতে সার দিতে, তো আমিও সাথে সাথে এসে পড়েছি। এদিকে মাঝখানে খুব ঘাস হয়েছে, তো তুলিয়ে দিচ্ছি। ছোট ছেলে ক্যামেরা করছে। তো এখন বাজে বিকেল 5:30। তো আমি চলে যাচ্ছি ডাক্তারের কাছে। আজকে বেশি কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।